যমুনা নদী আজ থেকে বহুকাল আগে পাবনা জেলার ইতিহাসে আনুমানিক সতেরোশো সাতাশি সালে এক ভয়ঙ্কর ভূমিকম্পের মাধ্যমে যমুনা নদী সৃষ্টি হয়, যার ফলে রাজশাহী অঞ্চল ও ঢাকা অঞ্চল আলাদা হয়ে যায়। যমুনা নদী বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে একটি। উৎপত্তিস্থল হতে এর দৈর্ঘ্য দুশো চল্লিশ কিলোমিটার। বারো হাজার মিটার প্রস্থের এ নদীকে বর্ষাকালে থামিয়ে রাখা অসম্ভব হয়ে পড়ে। এ নদী হাজারো পরিবারকে কেড়ে নিয়েছে, হাজারো মানুষের চিৎকার, হাজারো মানুষের রাহাজানি এ নদী দেখেনি। স্থানীয় লোকদের কাছে এ নদী যতটা ভয়ঙ্কর ততটাই সুন্দর। আজকের যমুনা গল্পে যমুনা নদীর ইতিহাসের পাশাপাশি এখানকার স্থানীয় মানুষের জীবনধারা তুলে ধরব। তারা প্রতিনিয়ত যমুনার ধারে কিভাবে জীবন জীবিকা সংগ্রাম করে যাচ্ছে সেটা সম্পর্কে আজকে আমরা তাদের কাছ থেকে জানব। সাথে একটা সত্য ঘটনা, যেখানে এই নদী একটা পরিবারকে ধ্বংস করে দিয়েছে, তারা হয়ে গেছে নিঃস্ব। তাদেরকে নিয়ে আজকের গল্প সাজানো। এই ভিডিওতে তারাও থাকছে। তারা এতটাই কষ্টে আছে যা আজকের ভিডিও না দেখলে আপনি কখনো বুঝতেই পারবেন না। আজকের এই যমুনা গল্পে আমরা আরও জানতে পারবো এই নদীর গভীর রহস্য, যা আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই নদীর পাশে রয়েছে আমাদের সেই বিখ্যাত রাসেল পার্ক, যেটা এখন নাম পরিবর্তন করে পৌর ও শিশু পার্ক করেছে। সেই পার্কও আপনাদেরকে আজকে উপহার দেব। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আশা করি এই ভিডিও দেখার পরে যমুনা সম্পর্কে আপনাদের আর কোনো মতবাদ থাকবে না।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি যমুনা নদীর ঘাটে, এটা সিরাজগঞ্জ। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মনোরম পরিবেশ, সবাই বিকেলবেলা এখানে ঘুরতে আসে। তো যমুনা নদীর ঘাটের পাশেই দেখেন ফুচকার দোকান, তারপরে আরো অনেক রকমের দোকান এখানে সবাই রেখেছে বিনোদন দেওয়ার জন্য। তো মানুষ বসে বসে এখানে ফুচকা খায়। তো পাশে আপনাদের একটু দেখায় রাসেল পার্ক, মানে এটা রাসেল পার্ক ছিল, এখন সিরাজগঞ্জ পৌর শিশু পার্ক। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সিরাজগঞ্জ পৌর শিশু পার্ক। এখানে দেখেন খুব সুন্দর সুন্দর ফুচকার দোকান, সবাই বসে বসে যমুনার ঘাটে ফুচকা খায়। এই পাশে সারি সারি অনেক দূর চলে গেছে দেখেন। আর এই পাশে হচ্ছে আপনার দেখেন বিশাল লাইন। তো এখানকার পরিবেশটা দেখার মতো। আর হচ্ছে আপনাদের আর একটু দেখায়, ওই পাশটা হচ্ছে নৌকা, নৌকার ঘাট, যেখানে সবাই উঠে আর কি এই আর একটা বাঁধে যায়, ওটা হচ্ছে চায়না বাঁধ। ওইটা হচ্ছে আপনাদের একটু দেখায়, ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে, ঠিক ঠিক ওই যে ওইদিকে হচ্ছে চায়না বাঁধ। তো ওই চায়না বাঁধে যায় হচ্ছে আপনাদের এই যে এখান থেকে, ওই যে নৌকা দেখতে পাচ্ছেন, সবাই ওই নৌকায় উঠে বিশ টাকা বা তিরিশ টাকা ভাড়া দিয়ে সবাই চলে যায় হচ্ছে চায়নাবাঁধে। তো সময়টা ভালো ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম দেখার মতো। তো আমরা এখন সামনে নৌকায় উঠবো, উঠে চায়নাবাঁধে যাব। চায়নাবাঁধে গিয়ে আপনাদের চায়নাবাঁধের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে আসার পরে ছোট একটা বাচ্চা আমার কাছে এসে এইভাবে বসছে। তো বসে আর কি আমাকে অনেক প্রশ্ন করতেছে, কিন্তু আমি খেয়াল করিনি, কারণ আমি ড্রোন ফ্লাইং করছিলাম এখানে। কিন্তু এখন ড্রোন ফ্লাইং শেষ করে আমি ওর দিকে তাকিয়ে অবাক হয়ে গেছি, কারণ দুটো চোখই মেবি সমস্যা, দেখতে পাই কিনা জানি না। আমি একটু জিজ্ঞাসা করি, তুমি কি দেখতে পাও চোখ দিয়ে? আর কোনটা, দুইটা দিয়ে দেখতে পাও? দুইটা দিয়েই? আচ্ছা, তোমার নাম কি?
ওম ওম
হ্যাঁ, অনু।
ওমর ওমর
ও ওমর, নামটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। বাসা কোথায় তোমার? শহরে? ও, এখানে কি ঘুরতে আসছো নাকি? ঘুরতে আসছে।
তোমার ক্যামেরা কো?
ক্যামেরা? কি ক্যামেরা দেখবা? খুব ইচ্ছে?
তুমি ছবিটা উড়াইলে ওটা কো?
আচ্ছা আচ্ছা, ওইটা কি দেখবা তুমি? যে দেখাবো, অসুবিধা নাই। তো এইটা হচ্ছে, তুমি না বল দেখতে পাও বললা।
এটা কি
আচ্ছা আচ্ছা, ও তুমি তো দেখতে পাও না, তুমি তো মিথ্যে কথা বলছো।
ছবি ওঠে নাকি?
এখানে আসো, এখানে আসো।
কি চলছে?
ওটা কান দিয়ে কি করলা? কান দিয়ে কি তুমি মানে দেখলা নাকি যে? আচ্ছা আচ্ছা, লাইট জ্বলছে।
লাইট জ্বলছে বোধহয়।
তুমি তো আসলে দেখতে পাও না, তুমি মিথ্যা কথা কেন বললা? তুমি আসলে আসলে দর্শক ও দেখতেই পারে না, হালকা পারো না তুমি দেখতে।
হালকা হালকা দেয়
ও হয়তো বা চাপে পড়ে বলছে আর কি যে।
এই যে করে দিয়ে দেবো, এবার করে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, এমনি দেখা যায় না। উম দেখেন আল্লাহ পাখির কি নীলা খেলা, বোঝা বড় দায়। ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, তো কি আর করা। তো বড় হও, লেখাপড়া করে, ঠিক আছে? হাফেজ হবা, অন্ধ হাফেজ। আর এখন তো চোখের চিকিৎসা করা হয়, হ্যাঁ সব করতে পারবা।
লেখাপড়া করলে কি চাকরি করে পারবি?
আর হচ্ছে বড় হইলে তো এখন চোখের ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট করতে পারবা, চোখ ভালো হয়ে যাবে, তুমি আবার দেখতে পারবে, ঠিক আছে? তো এখানে একটু হাই দাও, এখানে যারা আছে বল যে সবাই আমার জন্য দোয়া করবেন, বলো
সবাই আমার জন্য দোয়া করে।
আমি যেন খুব তাড়াতাড়ি এই পৃথিবী দেখতে পারি। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা ক্যামেরা, তুমি দেখতে পাচ্ছ না, এটা ক্যামেরা আর কি।
এ ভাই ভাই এটা কি ক্যামেরা? এটা কি? এই যে ওই কাছের মানে কি কভার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কভার এটা কি করো?
এটা দিয়ে কথা যাচ্ছে আর কি, মানে তুমি কথা বলতেছো না, এই কথা যাচ্ছে আর কি ওইখানে। তো ঠিক আছে, সালাম দাও একটু, শেষ করে দিচ্ছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছবি তোল।
দেখেন খুব সুন্দর পরিবেশ,
তুমি যে সব কথা আমার কথাটা বাই করলে না।
কাকগুলো খুব কাছে চলে আসছে। একটু জিজ্ঞাসা করি কেন আসছে।
এ ভাইয়া, এই যে ভাইয়া,
দেখেন খুব কাছে। কি চাও তোমরা?
এই যে তুমি যে আমার এই কথাটা আবার বাই করো।
হ্যাঁ,
তুমি যে তুমি যে আমার নাম বাই করলা, হ্যাঁ হ্যাঁ শব্দটা কথার কণ্ঠ বাই।
নাম কি নাম? দেখেন এই যে মানুষ বসে আছে, ঠিক এখান দিয়ে এই কাকগুলো এসে মানুষের খাবার বাদাম বাদাম যা ফেলে দিচ্ছে, মানুষের খাবারগুলো খাচ্ছে আর কি।
এ ভাই এখানে বসো, এখানে বসো বসো।
আয় আয় আয়। তো আমরা ঠিক এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর নৌকা, ছোট ছোট নৌকা, একদম সারি সারি। সবাই ঠিক এই পথ দিয়ে এই পথ দিয়ে আসে, এই পথ দিয়ে এসে এখানে নেমে এই নৌকাগুলোই ওঠে। এই যে নৌকা দেখতে পাচ্ছেন আসতেছে ওই পার থেকে, ওইটা হচ্ছে চায়নাবাঁধ। তো চায়নাবাঁধ এখন যাব, আপনাদেরকে নিয়ে যাবো আর কি। এই যে দেখেন,
এ ভাইয়া, হ্যাঁ বাক্কা
হ্যাঁ ওমর আমার সাথে আছে আর কি।
ও মামা ভালো আছো?
বেতন দিয়ে দে,
আর বেতন সামনে ঈদ আসতেছে না মামা, ঈদের সময় পুরা বেতন পুরা বেতন দিয়ে দেবো, পুরা বেতন দিয়ে দেবো তোমাকে মামা,
বেতন দিয়ে দে, বেতন নিয়ে দিয়ে
পুরো বেতন দিয়ে দেবে তোমাকে।
পুরা বেতনই দিয়ে দেবো তোমার। বুনাস আছে ঈদের হাতে, বুনাস আছে, সব কিছু তোমার পোশাক আশাক যা কোনো জিনিসই তোমার হওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ জিনিস দিয়ে দেবে,
হ্যাঁ আর তার দিও না, টেহা পয়সাও তুমি পাইবে ইনশাল্লাহ,
আর মেলা তেমন
সবই দেবে।
কিচ্ছু বাদ থাকবে না ইনশাল্লাহ। উমরের জন্য
তো দেখেন ওই যে নৌকা চলে আসছে,
শেষ না, মেলা বাকি।
ইনশাল্লাহ সব।
অনেকগুলো নৌকা।
স্পিড বোটে ভ্রমণ করে এদিকে স্পিড বোট।
স্পিড বোটে কত নেন চায়নাবাঁধে?
চাইনা বাজারে যাই না, চাইনা বাজারে এক দেখ বিরাশি
কত রাখেন বলেন?
জনপ্রতি একশো টাকা।
একশো টাকা। তো আপনারা আসলে এই যে স্পিড বোট বোট আছে দেখতে পাচ্ছেন, ওই যে একটু দেখাই জুম করে, এই যে এই বোটগুলো নেয় হচ্ছে একশো টাকা।
ভ্রমণ করা নিয়ে এসি,
আর হ্যাঁ হ্যাঁ,
বাক্কর মামার ঘর
ওই নৌকা ভ্রমণ করা নিয়ে এসি।
আপনার খুব কি ইচ্ছে যে আমাকে নিয়ে ভ্রমণ করবেন?
কাম কাজ কম কম মামা, আপনি করে নিয়ে দিলে একটু ভ্রমণে যাই,
বাক্কর মামা, এই যে
আচ্ছা,
এই যে অনু
তাহলে যাইতেছে।
বাড়ির যাই করে দিবে।
আচ্ছা বাবা,
ভ্রমণ তো করতাম, কিন্তু আপনারা টাকা পয়সা অনেক বেশি চান।
না বাবা বেশি কোনি, চাইনা বাদে বিশ টাকা পিস, দশ জন পনেরো জন করে নিয়ে যাই আর কি, দুইশো তিনশো টাকা ওঠে এরকম একটু, বহু তার বেশি নেই বাবা।
বিশ টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হুম,
আর রিজার্ভ গেলে পাঁচশো নেই, তিনশো নেই।
পাঁচশো তিনশো।
হ্যাঁ,
তো তখন পাঁচশো বললে আমি যাইতাম, আপনি তখন বললেন না, বললেন দুই হাজার পঁচিশশো।
এটা দুই হাজার পঁচিশশো আপনার যমুনা সেতু যেমন হেকেন্তন যেমন ইসোট পার্কে, তাহলে ওখানে দেখা গেছে আমার দশ লিটার তেল ফুলবো, তাহলে আপাতত দুই হাজার টাকা দিলে এক হাজার টাকা নৌকা দিয়ে আমার দিয়ে থাকবো আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা একটা আজিরা আজিরা হিসাবে।
বুঝতে পারছি। হ্যাঁ, আমি ড্রোন উড়ালাম।
আচ্ছা,
বকে মামা লোক গুন্ড
এই যে
তো দেখেন বন্ধুরা, মানে বিকেলের এই সুন্দর মধ্য রজনী দেখতে অসাধারণ লাগছে আসলে, পরিবেশটা দেখার মতো। দেখেন সারি সারি নৌকা, সত্যি বলতে মানে অসাধারণ লাগছে পরিবেশটা। তো দেখেন উপর উপরে সবাই বসে আছে। ও মা, সূর্যটা এত সুন্দর, ওয়াও, ভেরি নাইস।
তোমার মান
দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, মজলু আইছে তারপরে মজলু।
হ্যাঁ
এ চলেন চায়নাবাদে যাই। না, ওনার গাড়িতে যাই, উনি রিকোয়েস্ট করেছে আর কি, ওনার গাড়িতে যাই চায়নাবাদ একটু
এই গাড়িতে যাই নাও।
ঘুরে আসি। তো বন্ধুরা ফাইনালি এই যে আমরা এখন নৌকায় উঠবো, দেখতে পাচ্ছেন নৌকায় উঠবো। নৌকায় উঠে আমরা ওই যে ওই পারে যাব, ওইটা হচ্ছে আপনাদের চায়নাবাদ। তো চায়নাবাদে গিয়ে দেখি আগের চেয়ে অনেক আপডেট করেছে চায়নাবাদ।
আরে বাবা, ফোনটা তো বাচ্চা আইছে।
তো ওঠা যাক ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছেড়ে গেল নৌকা, ছেড়ে গেল গো।
বিসমিল্লাহ।
ও চায়না বাদে নৌকা গেল, চায়না বাদ, চায়না বাদ,
অনেকদিন পর নৌকায় উঠছি, ভালো লাগতেছে পরিবেশটা। দেখেন আপনাদের একটু এই পাশটা দেখায়, এই পাশটা একটু দেখেন, অসাধারণ।
এখন আছি যমুনা নদীর একদম মাঝখানে। তো দেখেন বন্ধুরা পরিবেশটা কত সুন্দর, একদম মানে আমি খুবই এক্সাইটেড, ভালো লাগছে। মানে ভ্রমণের একটা উত্তম সময় সন্ধ্যা বা বিকেল বেলা, সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে। দেখেন খুব সুন্দর সূর্যের আলো, আর এই পাশে দেখেন আমরা সবাই। তো নৌকা ভ্রমণ কে কে করেছেন কমেন্টে জানাবেন। নৌকা আসলে দেখার মতো বা ভ্রমণ করার মতো একটা বিষয়। দেখেন যে আমাদের নৌকা, আমাদের নৌকা খুব সুন্দরভাবে যমুনা নদীর মাঝ দিয়ে ছুটে চলেছে। তো আমরা আমাদের ভ্রমণটাকে আরো সুন্দর করার জন্য যাচ্ছি আমরা চায়নাবাঁধে। তো চায়নাবাঁধ হচ্ছে সিরাজগঞ্জের যমুনা নদীর এক প্রান্ত থেকে ঠিক আর এক প্রান্তে। তো ওই প্রান্তে আমরা এখন যাচ্ছি। তো এখান থেকে প্রায় আনুমানিক চার কিলোর মতো। তো চার কিলো পথ আমরা অতিক্রম করে চলে যাব চায়নাবাঁধ। তো আপনাদেরকে দেখাবো, অসুবিধা নেই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, বিশেষ করে এই যে সূর্যটা দেখার মতো, মানে খুবই ভালো লাগছে পরিবেশটা। দেখেন বন্ধুরা, দেখা যাচ্ছে খুব সুন্দর চায়নাবাঁধ, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো টাওয়ার। তো এই টাওয়ারগুলো আর কি ঘিরে এখানে চায়নাবাঁধের নামকরণ। এখানে অনেকেই ঘুরতে আসে, জায়গাটা অসাধারণ দেখতে। চলুন আপনাদেরকে দেখাই জায়গাটা, মানে অনেক পরিষ্কার। কাশফুল ফুটলে এই মানে এই জায়গাটা অসাধারণ লাগে। এখন কাশফুল নেই, তারপরও মানে পরিবেশটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা যমুনা নদীর যে ঘাটের যে বাঁধ, সবচেয়ে স্ট্রংলি যে বাঁধ সেটা হচ্ছে আপনাদের এই চায়না বাঁধ। তো এই বাঁধে বিশাল বড় প্রজেক্ট বা বিশাল বড় প্রকল্প চালু হতে যাচ্ছে, তো সেটাও আপনাদের কাছে দেখাবো, যেখানে আপনাদের কোনো কিছুর অভাব থাকবে না। হসপিটাল থাকবে, গার্মেন্টস থাকবে, রপ্তানি আমদানি, বাইরের দেশের সাথে ছোটোখাটো এখানে একটা হেলিপ্যাড বা এয়ারপোর্টও করার চিন্তা ভাবনা আছে এই প্রকল্পে। তো এটা আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের নৌকা পৌঁছে যাবে চায়না ঘাটে বা চায়নাবাঁধে। আর আপনারা আমাদের সাথেই থাকুন, আর আপনাদের আজকের এই সুন্দর ভ্রমণ গল্পটি সম্পূর্ণভাবে আপনাদের উপহার দিচ্ছি। ফাইনালি চলে আসছি, এই যে দেখেন চায়নাবাঁধ খুব কাছে, খুব নিকটে। এখন আমরা এখানে নামবো।
তো এগুলো হচ্ছে বাঁধ যখন তৈরি করে, তো ওই বাঁধের হচ্ছে পাথর পাথর বানিয়ে রাখছে, এগুলো দিয়ে আর কি বাঁধ নির্মাণ করে। যদি বাঁধ এগুলো দিয়ে নির্মাণ না করতো তাহলে যমুনার পানি একদম শহরকে ধ্বংস করে ফেলতো। এই জন্য এই যে এই পাথরগুলো বানানো আছে, তো এই পাথরগুলো আপনাদের একটু দেখা দেখালাম। দেখেন আমাদের নৌকা থেমে যাচ্ছে, দেখেন আমরা এখন নামবো। তো বন্ধুরা সবাই যে দেখেন নৌকা থেকে নেমে গেছে, আমরা এখন নেমে যাব। ঠিক এইটা হচ্ছে চায়নাবাঁধ। তো চায়নাবাঁধ থেকে আবার রাসেল পার্কে এখান থেকে নৌকা যায়। এই যে দেখেন এই নৌকাগুলো আবার ওই যে আমরা এটা এটাতে করে আসলাম, ওই যে আর একটা চলে আসছে। তো এইভাবে আর কি চায়নাবাঁধ থেকে রাসেল পার্ক বা ক্লোজার, ক্লোজার থেকে চায়নাবাঁধ, তো এইভাবেই চলাচল করে। দেখেন পরিবেশটা কত সুন্দর দেখার মতো। তো এইখানে অনেক ধরনের রাইড আছে, আপনাদের একটু দেখাই। এই পাশে ফুচকার দোকান, সেটা তো অবধারিত থাকবেই। দেখেন বিকালবেলা সবাই ঘুরতে আসছে। এই যে এই ঘরগুলো দেখতে অদ্ভুত লাগছে, তাই না? এই ঘরগুলো আপনাদের ফুচকার ঘর, আসলে এর মধ্যে কাপল যারা আছে তারা আসলে ফুচকা খায়। এই যে দেখেন অসাধারণ ঘর, এটা হচ্ছে চায়নাবাঁধে। এই যে এপাশে আরো আছে দেখেন, এই যে দোলনা আছে এখানে। তো বিকেলে পরিবেশটা অসাধারণ, মনোমুগ্ধকর, দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখেন ওই যে টাওয়ারগুলো, তো টাওয়ার থেকে এই যে এখানে আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন, ওরা এসে যে এই রাইডগুলোতে উঠবে, খেলা করবে, এনজয় করবে। দেখেন এই যে দোলনা, তো এই খেলাগুলো, এই দোলনাগুলো আসলে এখানে নিয়ে আসছে। তো যে প্রকল্পের কথা বলছিলাম সেটা হচ্ছে যে পতিত জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল। তো এই পতিত জায়গা আসলে আহ, প্রকল্প আছে, যেটা হচ্ছে সিরাজগঞ্জের সবচেয়ে বড় প্রকল্প। হসপিটাল হবে, সবকিছু হবে। এই চারপাশের পরিবেশটা দেখেন, আপনাদের একটু দেখাই। এই যে দেখার মতো, এটা হচ্ছে সিরাজগঞ্জের চায়নাবাঁধ, যেখানে বিকেলবেলা সবাই ঘুরতে আসে। এক খালা দেখেন খুব কষ্ট করে এখানে আসলে এই পট ইয়াগুলো বানাচ্ছে, পাপড়। পাপড়গুলো দেখতে খুবই সুন্দর লাগছে, কারণ হচ্ছে বিভিন্ন কালার দেখতে পাচ্ছি। দেখেন ঠিক এই যে যমুনার ঘাটের পাশেই বা নদীর পাশেই চুলা জ্বালিয়ে যে পাপড়গুলো ভাজি করছে, দেখতে আসলে খুবই ভালো লাগছে।
তো খালা পাঁপড় কত করে একটু বলা যায়? আচ্ছা, দশ টাকা, দশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, আরো দেখতে পাচ্ছি এদিকে, এগুলো কি আপনার বাদাম? তারপরে আচ্ছা আচ্ছা, এগুলো কত করে কোনটা বিক্রি করেন একটু বলেন।
এটা বিক্রি করে বিশ টাকা, এটা বিক্রি করে পঞ্চাশ টাকা, পাপড় বিক্রি করে দশ টাকা, বাদাম তিরিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনার যখন আসবেন এখানে তো খালার থেকে পাঁপড় কিনে খেতে পারেন, একদম গরম গরম পাঁপড়। খালা খুব সুন্দর করে নিজের হাত দিয়ে ভাজি করে দিচ্ছে, তো দেখে ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের সিরাজগঞ্জ ভ্রমণের দ্বিতীয় দিন। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিনি সেন্ট মার্টিন, সিরাজগঞ্জের যমুনা নদীর মাঝখানে একটা সুন্দর দ্বীপ। আশেপাশের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। এই দেখেন কত সুন্দর পাথর, এই পাথরগুলো দিয়ে আসলে বাঁধ তৈরি করে, বা সিরাজগঞ্জের এই নদীর পাড়ের যে বাঁধগুলো আছে ওই বাঁধে এই পাথরগুলো দিয়ে ওনারা আর কি পানি ঠেকায়, মানে যে পানিগুলো প্রবল বেগে আপনার ঝড় তুলে শহরটাকে ধ্বংস করে দেওয়ার মতো ইয়া করে, সেই পানিকে আসলে থামানোর জন্য এই পাথরগুলো ব্যবহার করে থাকে। তো দেখেন কত সুন্দর দ্বীপে মাছ ধরা হয়তো এগুলো দিয়ে, এই যে বাঁশের এগুলোকে বড় বলা হচ্ছে সাঁকো, তো সাঁকো কি বাঁশের চার, তো এগুলো দিয়ে আর কি মাছ ধরে। পাশে দেখেন কত সুন্দর একটা সুন্দর দ্বীপ, এই পাশে নৌকা চলাচল করতেছে, মানে পরিবেশটা একদম দেখার মতো, মানে খুবই সুন্দর, অসাধারণ। আপনার যখন আসবেন যমুনা নদীতে অবশ্যই এই মিনি সেন্ট মার্টিন আসবেন, নৌকালাকে বললে আপনাদের নিয়ে আসবে এই মিনি সেন্ট মার্টিন। আর হ্যাঁ, অবশ্যই আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই সুন্দর ব্লগটি দেখে যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল Vhatir Desh সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যমুনা নদী ভ্রমণ করুন, আপনাদের ভালো লাগবে। Thank you so much. আসসালামু আলাইকুম।